হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম শিমুল ভাইয়ার খুবই জনপ্রিয় একটা গান নিয়ে। গানটা অসাধারণ, প্লিজ গানটা পুরোটা শুনবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু কেমন হয়েছে। নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। লাইক কমেন্ট করলে আমার উৎসাহ আর বাড়ে নতুন নতুন ভিডিও আনার জন্য। প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।
শিকলবেরি দিয়াই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, শিকলবেরি দিয়াই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায় কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। শিকলবেরি দিয়াই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, শিকলবেরি দিয়াই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায় কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। জংলার পাখি মন বোঝে না থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কে যেন পোষ মানায়। জংলার পাখি মন বোঝে না থাকিয়াও পিঞ্জিরায়, আমি ছাড়াও পাখিটারে কে যেন পোষ মানায়। পাখি কথা রাখে নাই রে, কথা রাখে নাই, কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। কি লাভ হইল শিকলবেরি দিয়া পাখির পায়। কুমার যেমন পোড়ায় ঘটি আমার তেমন হাল, কে জানি তো তার পিরিতে পুরিবে কপাল। কুমার যেমন পোড়ায় ঘটি আমার তেমন হাল, কে জানি তো তার পিরিতে পুরিত কপাল।
মন কান্দে সর্বদাই, পাখি আয় রে ফিরে আয়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। শিকল বেরি দিয়াই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, শিকল বেরি দিয়াই কি আর কাউরে বাইন্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটি লাইক একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। আর প্লিজ ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন বন্ধুরা।